ক শাখায় দেশাত্মবোধকে আজ পাঁচজন প্রতিযোগীর মধ্যে ছিল ইতোপূর্বে সাড়া জাগানো অঙ্কিতা সরকার, কৃষ্ণকলি ও ইহানুর। তহু মণ্ডল এবং অমিয় চক্রবর্তীর পরিবেশনাও ছিল মন ভোলানো।
প্রতিদিন তোমায় দেখে সূর্য জাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh, ও আমার দেশ, ও আমার Bangladesh. প্রতিদিন তোমায় দেখে সূর্য জাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার Bangladesh. খড়ে ছাওয়া বাড়ি আমার পাট খড়ির বেড়া, চোখ জোড়ানো সবুজ দিয়ে আমার বাড়ি ঘেরা। খড়ে ছাওয়া বাড়ি আমার পাট খড়ির বেড়া, চোখ জুড়ানো সবুজ দিয়ে আমার বাড়ি ঘেরা। ঘরেতে আছে আমার তাঁতি বাড়ির শাড়ি, আহা ঘরেতে আছে আমার তাঁতি বাড়ির শাড়ি। এই বাংলাদেশের লাইগাই আমি জীবন দিতে পারি, এই বাংলাদেশের লাইগাই আমি জীবন দিতে পারি। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁ, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁ। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে কুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁ।
দৃষ্টি থেকে তার দৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার দৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না গোপনে আঁচলে মুখ লুকিয়ে।
এত বড় অ্যারেঞ্জমেন্ট, এত বড় বড় জাজেস, এত বড় বড় মিউজিশিয়ানের মাঝখানে তারা যে গাচ্ছে সাহস নিয়ে, সেটা হচ্ছে আসল ব্যাপার। পারফরমেন্স তো নিঃসন্দেহে ভালোই, সবাই প্র্যাকটিস করে এসছে, এখানেও আমাদের মিউজিশিয়ানসরা তাদেরকে হেল্প করছে, জাজেসরা উজ্জীবিত করছে। তারপরেও এই এত বড় মঞ্চে সাহস করে যে গাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে সবাই।
আমাদের জাতির যে নিজস্বতা, নিজস্ব সুর, নিজস্ব সংস্কৃতির যে ধারাটা এদের মধ্যেই থেকে যাবে। আমি আশা করি এরা এটা ধরে রাখবে।
এত সুন্দর সুন্দর গান করে, সেটা দেশের গান, পল্লীগীতি, ভাওয়াইয়া, আধুনিক সব গান করতেছে, কিন্তু গানের মূল সুরকার, গীতিকার কিংবা মূল শিল্পীকে এটা কেউ জানে না। জানার পিছনে যেটি কারণ হলো সেটি হলো যে ওখানে যারা শেখায় তারাই জানে না যে এই গানের সুরকার কে, এই গানের শিল্পী কে।
এদিকে ফাইনালের দ্বিতীয় দিনে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান ফখরুল আলম, প্রধান প্রকৌশলী মাসুদ ভূঁইয়া, পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া এবং অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন।
আমরা নতুন, আমরা কুড়ি।